শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আজকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো দায়েমী সালাত বলতে কি বোঝায় এবং দায়েমি যে নামাজটা, দায়েমি সালাতটা এটা কি এবং কিভাবে আদায় করবেন, নিয়ম জানুন, এ সম্পর্কে আলোচনা। আসুন, দায়েমী সালাত এটা হচ্ছে তরিকতের নামাজ, তরিকার নামাজ, তরিকার সালাত। এখন আমরা জানবো দাইম মানে দাইমুন অর্থাৎ দায়েমী সালাত। তাহলে এখানে দাইম শব্দের অর্থ কি? দাইম শব্দের অর্থ হচ্ছে সার্বক্ষণিক, অবিরাম, বিরতিহীন, সর্বদাই। সালাত মানে স্মরণ করা, অর্থাৎ সদা সর্বদাই লেগে থাকা, স্মরণ করা কাকে? আল্লাহ, আল্লাহ রাসূলকে। আল্লাহ, আল্লাহ রাসূলকে এই নামাজের মাধ্যমে, এই সালাতের মাধ্যমে, দায়েমি নামাজের মাধ্যমে, দায়েমি সালাতের মাধ্যমে স্মরণ করা, এটাকে দায়েমী সালাত বলে। কোরআনুল কারিমে সূরাতুল মাআরিজের 23 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ তাআলা সূরাতুল মাআরিজের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। তারা যারা, আল্লাযীনা হুম যারা সদা সর্বদাই দায়েমি সালাতের মধ্যে লেগে থাকে, সর্বদাই দায়েমি সালাত কায়েম করে থাকে। অর্থাৎ এখানে সুস্পষ্ট বোঝা গেল যে দায়েমি সালাতের মাধ্যমে তারা সদা সর্বদাই লেগে থাকে, মানে সব সময় লেগে থাকা একটা। আর একটু বাঙ্গে বলি, পর্দানিশীন মা বোনেরা যারা ভিডিও দেখেন এবং তরিকতপন্থী ভাই বাবারা যারা দেখেন, সদা সর্বদাই নামাজে লেগে থাকা যায় না, জিকিরের প্রতি ইঙ্গিত করা হয়েছে। জিকিরের প্রতি সদা সর্বদাই লেগে থাকার বলা হয়েছে। এটা বলছে বিরতিহীন। কথাটা বারবার কেন বলি, বোঝার চেষ্টা, মানে বোঝাবার জন্য বারবার এই জন্যই বলি, বিরতিহীন, অবিরাম, সদা সর্বদা। শরীয়তের যে নামাজ পাঁচ ওয়াক্ত ফজর থেকে জোহর, মাঝখানে একটা গ্যাপ যায়, হ্যাঁ, মাঝখানে একটা গ্যাপ যায়। আবার জোহর থেকে আসর মাঝখানে একটা বিরতি আছে, আবার আসর থেকে মাগরিব মধ্যখানে একটা বিরতি আছে, মাগরিব থেকে এশা এখান থেকে একটা বিরতি আছে, এশা থেকে আবার ফজর ওইখানে একটা বিরতি আছে।
এই বিরতি নামাজটাকে কায়েমি নামাজ বলে। আর দাইমি নামাজ যেটা সদা সর্বদা অবিরাম আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করা, এটা কি একটা জিকিরের মাধ্যমে, অর্থাৎ সদা সর্বদা। এই জন্য আমি আমার ভক্ত মুরিদানদেরকে বলি, আমার মুর্শিদ প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা সবক দিতেন যে সদা সর্বদাই জিকিরে লেগে থাকবা, অর্থাৎ সদা সর্বদাই জিকিরের মাধ্যমে লেগে থাকাকে দায়েমী সালাত বলা হয়। কেননা সূরা রাআদের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জিকিরকারী বান্দাবান্দিরা একমাত্র জিকিরের দ্বারাই তাদের কলবের মধ্যে শান্তি পায়। সুবহানাল্লাহ। এজন্য নামাজ তো পাঁচ ওয়াক্ত টোটালি আদায় করতেই হবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলি আদায় করতে হবে বাহ্যিক জগতের নামাজ। আরেকটা হচ্ছে চাশত, ইশরাক, আওয়াবিন, বিভিন্ন নফলাদি নামাজগুলি আছে শরীয়তের নামাজ। কিন্তু এই নামাজ পড়ার পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ, সদা সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কেমনে যে জিকিরগুলা করবেন আমি আগে অন্যান্য আলোচনার মধ্যে পূর্বের ভিডিওতে বলে দিয়েছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জবানটাকে কলব থেকে সদা সর্বদাই এই জিকির চালু রাখা, এক সেকেন্ডের জন্য, মুহূর্তের জন্য যাতে ভুলে না যাওয়া, এইভাবেই দায়েমী সালাত আদায় হয়। আর এই জিকিরের মাধ্যমে দায়েমী সালাত আদায় হয়, কারণ এটা বিরতি দেওয়া যাবে না, এটা আপনার স্থগিত করা যাবে না। বাহ্যিক জগতের নামাজ স্থগিত হয়, শেষ হয়ে গেছে, আবার জোহর পড়ছি, আসর পড়বো পরে, এর ফাঁকে যে জায়গাটা থাকবে এটার মাধ্যমে জিকিরের মাধ্যমে দায়েমী সালাত আদায় করতে হবে। অনেকে আবার বলে যে কায়েমি সালাত লাগে না, দায়েমী সালাত লাগলে চলে। না, কায়েমি সালাত লাগবে, পাশাপাশি দায়েমী সালাত লাগবে। দায়েমী সালাত ছাড়া কোনো মানুষ আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না, আল্লাহর নৈকট্য হাসিল করা সম্ভব হবে না, হবে না, হবে না। সেই জন্য আরেক জায়গায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ এদের জন্য মহাপুরস্কার রয়েছে। নারী পুরুষের জন্য মহাপুরস্কার রয়েছে কারা? যারা সদা সর্বদাই দায়েমী সালাত আদায় করবে। আর এই সদা সর্বদা দায়েমী সালাতটা আদায় করার জন্য মহাপুরস্কার মানে মহাজান্নাত, জান্নাতুল ফিরদাউস, আল্লাহ বেহেশত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথাগুলি একমাত্র তরিকতপন্থীরাই বিশ্বাস করে, কারণ বেতরিকত যারা তারা এগুলি মানে না, এগুলি বিশ্বাস করতে চায় না। অথচ কোরআন থেকে দলিল দেওয়া হয়েছে দায়েমি এবং কায়েমি সালাত দুটোটাই কিন্তু লাগবে। একটা নামাজ পড়লেন, নামাজ পড়ে দেখা গেল আকথা কুকথা, নামাজ পড়ে আবার কুদৃষ্টি কুস্বভাব, নামাজ পড়ে আবার বাহ্যিক জগতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখা গেল অন্যের প্রতিসাধন করা, এগুলি থেকে বিরত থাকাকে জিকিরের মধ্যে মশগুল থাকিয়া দায়েমী সালাতটা আদায় করাকে দায়েমী সালাত বলে। আর দায়েমী সালাত ব্যতীত কোনো মানুষ আল্লাহর রেজামন্দি করতে পারবে না। দায়েমী সালাত ব্যতীত কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি এবং রাজি করতে পারবে না। আল্লাহ তখনই খুশি হয় বান্দার উপর, বান্দাবান্দির প্রতি, যখন সে দায়েমি সালাতটা আদায় করে। আর দায়েমি সালাতটা কারা আদায় করে? যারা তরিকতপন্থী, পীর মুর্শিদের হাতে বায়াতে রাসূল গ্রহণ করেছেন। এজন্য তারা পীরের কাছে গেলে সদা সর্বদাই বলে, বাবা মা আপনারা জিকিরে থাকবেন, জিকিরে মশগুল থাকবেন, জিকিরের মধ্যে আপনারা মশগুল থাকবেন, জিকিরে বিভোর থাকবেন। এই দায়েমি সালাত সম্পর্কে আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। তাহলে কি আমরা বুঝলাম এখান থেকে আজকে যে দায়েমি সালাতটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে সময়টা থাকে, এটার মাধ্যমে আমরা জিকিরে মশগুল থাকবো, জিকিরের মধ্যে আমরা কাটিয়ে দিব। আর একটা নামাজের সময় আসবে, একটা নামাজ থেকে আরেকটা নামাজের সময় আসবে, এই ফাঁকি দিয়ে কাজ করব, এই ফাঁকি দিয়ে হাট বাজার করব, বাজারে যাব, সাংসারিক যত কাজ আছে সমস্ত কিছুই চলবে, কিন্তু ফাঁকি দিয়ে শ্বাস প্রশ্বাসে জিকির চলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে দায়েমি সালাত বলা হয়। আল্লাহকে কোশ্চিন একটু কিঞ্চিত পরিমাণের জন্য আল্লাহ রাসূলকে বলা যাবে না। যারা বলে যায় তারা কায়েমি সালাত আদায় করে, আর যারা বলে না তারা কায়েমি এবং দায়েমি আদায় করে। এরাই কিন্তু ওলি আল্লাহতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সের মধ্যে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে আপনারা ছড়িয়ে দিবেন। তো আপনারা জানেন প্রতিদিন আমি শাহে মদিনা দরবারের পক্ষ থেকে এই দরবারের নামে একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। এখানে তরিকত, হাকিকত, মারেফত, শরীয়তের আধ্যাত্মিকতা, সুফিবাদী লাইনের কথাগুলি আমি খুব কষ্ট করে সংগ্রহ করে আপনাদের সামনে আমি উপস্থিত করে থাকি। আর এই উপস্থিত করি এর জন্য যাতে মানুষ জানে, বোঝে। আমি হয়তো থাকবো না, কিন্তু ভিডিওগুলো থাকবে, আমার বাণীগুলো থাকবে, কথাগুলি থাকবে। এর জন্য আমি আমার ভক্ত মুরিদানদেরকেও হুঁশিয়ার করে বলছি, সাবধান করে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যে যেখানে আছেন না কেন আপনারা এই কথাগুলি শ্রবণ করবেন। সময়ের কারণে আমি পারি না আপনাদেরকে সময় দিতে, এই জন্য মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আধ্যাত্মিকতার কথাগুলি আমি ছড়িয়ে দিচ্ছি। নিয়মিত চোখ রাখবেন, নিয়মিত ভিডিওগুলি শুনবেন এবং আমলে পরিণত করবেন। বাবারা, মারা, আপনারা যদি এই কথাগুলি হৃদয়ে ধারণ করেন, লালন করেন, তাহলে আমার বলাটা কিন্তু সার্থক হবে। নচেত এত জমি জামার দলিল যেভাবে খতিয়ে খতিয়ে বাহির করে, এভাবে কিন্তু এর চাইতে বেশি পরিশ্রম করে, কষ্ট করে এক একটা শব্দ, এক একটা আয়াত, এক একটা দলিল, এক একটা অমীয় বাণী, এক একটা মারেফতের কথা বিভিন্ন কিতাবাদি থেকে আমি নোট করে এগুলি সংগ্রহ করি। এরপরে আমি কিন্তু আপনাদের সামনে বলার জন্য উপস্থিত হই। তো সকলে ভালো থাকবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর এঠা, গাবতলী বাজারের পাশে, গাবতলী বৌলাই, কিশোরগঞ্জ। আপনারা শাহে মদিনা দরবার শরীফে আসবেন ইনশাআল্লাহ, দাওয়াত রইল। এবং শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে যারা শাহে মদিনা দরবারের ইউটিউব চ্যানেলে নিয়মিত চোখ রাখেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, ইহকাল পরকালের মঙ্গল কামনা করি। এবং তরিকত যারা গ্রহণ করেন নাই, আমি প্রায় ভিডিওতেই কথাটা বলে থাকি, হাত জোর করে বলছি, যারা বায়াত রাসূল গ্রহণ করেন নাই, আপনি বায়াতটা হয়ে নেন, আপনি বায়াত গ্রহণ করুন। বায়াত রাসূল গ্রহণ ছাড়া আল্লাহর প্রিয় মাকবুল বান্দা হওয়া যায় না।
আল্লাহর প্রিয় হতে হলে একজন ওলি আল্লাহর সান্নিধ্যে, পীর মুর্শিদের সান্নিধ্যে অবশ্যই যেতে হবে, অবশ্যই যেতে হবে। সেটা নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। আপনারা সেখানে যায় নিজেকে আত্মশুদ্ধি করুন, নিজেকে মারেফতের জগতে ডুব দেন, নিজেকে সাধনার জগতে মিলিয়ে দেন, নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের যে মারেফত জগতের যে আধ্যাত্মিক জগৎ, এই জগতের মধ্যে নিজেকে অর্পণ করে দেন। দেখবেন আপনার দিলের মধ্যে নূরের তাজাল্লা আসবে। সুবহানাল্লাহ। সেজন্য অবশ্যই বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণ ছাড়া মৃত্যুবরণ করলে জাহান্নাম ছাড়া উপায় নাই। হক্কানি রব্বানি সালিহিন একজন নেককার পরহেজগার, ওনার হাতে যায় মুরিদ হয়ে নিজের জীবনটাকে রাসূলুল্লাহর কদমে কোরবান করে দেন। আপনার জীবন লাইফ, আপনার জীবন এই লাইফে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। ইহকালে শান্তি, পরকালে মুক্তি। মুর্শিদ মোকাম্মেল আপনার নিদানকালে থাকবে ওলি আল্লাহ হিসাবে, দয়াল নবীজি থাকবে সুপারিশ করনেওয়ালা হিসেবে। সুবহানাল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।